শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাতটা। এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। সবার আগে ওপরের কাজটা সেরে নিচ্ছি। আজকে হচ্ছে সোমবার, আর সোমবার দিন না একটুখানি বেশি কাজ থাকে নিচে, কারণ সোমবার দিন হাট হাট নিয়ে আসবে, হাট গুছাবো, তার সাথে মাছ নিয়ে আসলে মাছ বাছা, তো নিচেই না অনেকটা সময় কেটে যায়। আর সকালবেলায় সমস্ত কাজটা করতে হয়, কারণ সকাল সকালই হাটে চলে যায়, তারপরে তো রান্নাবান্না থাকে। সেই জন্য আগে সব থেকে আগে ওপরের ঘরটা পরিষ্কার করতে লেগেছি। আর ওপরের ঘরটার মধ্যে এত কী করে ধুলো হয় আমি বুঝতে পারি না। দেখতেই পাচ্ছ তোমরা ধুলো পুরো ভর্তি, কিন্তু আমি প্রত্যেক দিনই প্রায় এগুলো কিন্তু মুছে থাকি, তোমরা দেখবেই ভিডিওতে। প্রত্যেক দিন আমি এগুলো মুছি, তবুও এতটা পরিমাণে ধুলো হয়ে যায় কেন বুঝতে পারি না। তো যাই হোক, কিছু করার নেই, হয় যেহেতু তো আবার মুছতেই হবে। তো প্রত্যেক দিনকার মতো আজকেও ভালো করে ঝেড়ে ঝুড়ে মুছে নিলাম, আর ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে টিফিনের জন্য আজকে একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজা ভাজছি। আলু ভাজাটা নয় সবাই পছন্দ করে না অতটা, বিশেষ করে আমার হাজব্যান্ড আলু ভাজাটা খেতে না একদম পছন্দ করে না। তবুও কী করব, রোজ দিন আর কী করব ভেবে পাই না, সেই জন্য একটুখানি আলু ভাজাই বসালাম। আর সকাল সকাল হাট থেকে চলে এসেছে, আর অনেক কিছু সবজিও নিয়ে এসেছে, ছুটি, শসা, তারপর এখানে বেগুন, করলা আর পান নিয়ে এসেছে বাবা আর আমার হাজব্যান্ড পান খায়। তার সাথে পটল, টমেটো, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা মোটামুটি সবই লাগতো, তো সবই নিয়ে চলে এসেছে। এগুলো এখনও গোছায়নি, এগুলো আবার সব বার করে গোছাতে হবে। আর তার সাথে এই যে বাটা মাছ নিয়ে এসে, তো মাছটা বাছতে হবে এখন। আর এই মাছগুলো নয় যদি বেলাতে করে বাছা হয় নয়, এনে রেখে দিলে পুরো পেট গলে যায় আর খেতে ভালো লাগে না, তখন কেমন একটা স্বাদ হয়ে যায়। তো এই মাছ আগে সেই জন্য আনলেই আমি বেছে নেওয়ার চেষ্টা করি, বেছে নুন হলুদ মাখিয়ে রাখলে তো যখনই রান্না করো না কেন কিছু হয় না, যতই বেলা হোক না কেন। তো মাছগুলো বেছে নিচ্ছি, বেছে নিয়ে তারপর ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন লবণ আর হলুদ একসাথেই মাখিয়ে রেখে দিচ্ছি। লবণটা মাখাবো, আবার হলুদ তো সেই রান্নার সময় মাখাবো, ভাবলাম একসাথেই মাখিয়ে রেখে দিই। আর এই কুমড়ো গাছটা না কবে থেকে হয়েছে, এতে কত যে কুমড়ো আসলে আর চলে গেল তার ঠিক নেই, মানে একটাকেও কুমড়ো হয়নি। ভাবলাম আজকে ওর ডাঁটাগুলো দিয়ে একটুখানি সবজি তরকারি করে নেব। যা হোক, কুমড়ো তো আর খাওয়া হলো না, শাকটাই নয় খাওয়া হোক। আর আমার ছেলে এই যে খেলা করছিল পাশে বসে বসে, এখন আবার ওই ঘরে চলে গেল ওর দাদুর কাছে। তো কটা মাত্র ডাঁটা পেয়েছি, ওতেই হবে। লাউ শাকও কিছুটা হয়েছে, ওটা একদিন রান্না করবো আবার।
তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কিছু জামা কাপড় এগুলো শুকনোও হয়ে গেছে, ওগুলো ওইদিকে করে দিলাম। আর এইখানে ভিজেগুলো আবার মেলে দিচ্ছি। আর ছেলেকে এখন মা স্নান করাবে, তো সেই জন্য তেল মাখাবে বলে ওকে নাঙ্গু করিয়ে দিয়েছে, প্যান খুলে দিয়েছে। আর আমি এখানে এই যে রান্না বসিয়ে দিলাম। আর রান্না আজকে হবে বড়ার টক হবে, বড়া দিয়ে আলু দিয়ে টক হবে। তো সেই জন্য আগে ডালের বড়াটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে খাসারির ডাল। তো খাসারির ডাল দিয়ে বড়া খেতে এই টক খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো বড়াগুলো ভেজে নিয়েছি। আর এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে ভাবছি বাটা মাছটা একটু সর্ষে পোস্ত দিয়ে রান্না করব, খেতে বেশ ভালো লাগে কিন্তু। বেশি একটু রস রস করবো, কারণ গাঢ় গাঢ় করলে না আমার হাজব্যান্ড আবার খেতে চায় না। তো এর মধ্যে সবই দিয়েছি মোটামুটি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, তারপর টমেটো, কাঁচা লঙ্কা আর সর্ষে পোস্ত দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে আর বাটা মাছগুলো দিয়ে দিলাম। এটা খুব একটা রসটা মারবো না, এই যে রসটা রেখেই দিয়েছি একটুখানি, কারণ আমার হাজব্যান্ড বললাম না এই রসটা খেতেই ভালোবাসে, ওই গাঢ়টা করে দিলে না ওটা খায় না আবার। আর এখানে হচ্ছে পাঁচ মিশালি সবজির একটা তরকারি করব। অনেক ধরনেরই সবজি বাড়িতে ছিল, ভাবলাম একে দিয়ে আর কি করা যায়, তো পাঁচ মেশালি একটা সবজির তরকারি করে নেবো। আর ওই কুমড়ো শাকের ডাঁটাগুলোও দিয়ে দিয়েছি। এতে কিন্তু অনেক ধরনের সবজি আছে, যেমন কেঁদুরি, ঝিঙে, পটল, ঢ্যাঁড়স, আলু, বেগুন, আর তারপর আর কি আছে, কুমড়ো শাকের ডাঁটা, আর কিছু ছিল না। তো এইগুলো দিয়ে সব দিয়ে করছি। এতেও মশলা দিয়েছি, ওই কালো জিরে ফোড়ন দিয়েছি, আর শুকনো লঙ্কা, পেঁয়াজ, আর আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, মোটামুটি সব কিছুই দিয়েছি। দিয়ে রান্নাটা করছি। তো কষিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার একবার কষিয়ে নিচ্ছি। এবার জল ঢেলে দেবো। একেবারেই মানে সবজিটা না আলাদা করে ভাজলাম না, এইভাবেও রান্না করলে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো ওখানে সবজির তরকারিটা বসিয়ে দিয়ে কটা বাসন ছিল, ভাবলাম বাসনগুলো ধুয়ে নিই। ও যে মাও ওকে নিয়ে চলে এসেছে, ও এখন বেড়াতে বেরিয়েছিল একটুখানি মায়ের সাথে। এই সময়টা না ওকে একটুখানি নিয়ে চলে যেতে হয়, আর ঘরে থাকলে এই বল টল নিয়ে ছোড়াছড়ি করে বারান্দার মধ্যে, আর ওখানে রান্না করি না, এবার রান্নার মধ্যে যদি পড়ে টরে যায় তখন এক বিপদ ঘটে বসবে। তো সেই জন্য মা এই সময় আমাকে মশলাটা করে দিয়ে ওকে একটুখানি নিয়ে চলে যায়, স্নানটাও করিয়ে দিয়েছে। আর আমার এখানে বাসনগুলো মোটামুটি ধোয়া হয়ে গেছে। এখন রান্না বসিয়ে নয় অনেক ধরনেরই কাজ হয়, যেমন এর আগে কিন্তু আমি পার্লারের ঘরটাও ঝাড় দিয়েছি। পার্লারের ঘরটার এমন অবস্থা করেছিল, ওর একটা দিদিভাই আর ও খেলছিল, পুরো নোংরা করেছিল। এবার যদি কাস্টমার চলে আসে তখন আবার তাড়াহুড়ো করে পরিষ্কার করব কখন, ভাবলাম এখনই তাহলে করে নিই। তো এই তরকারিটা বসিয়ে দিয়ে কিন্তু আমার দুটো কাজ হয়েছে, বাসন মাজা আর দুই হচ্ছে পার্লারের ঘরটা পরিষ্কার করা। তো আমার তার মধ্যে তরকারিটাও হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু অনেকটা লেটই হয়ে গেছে, এমনি হাটের দিন যেদিন থাকে না একটুখানি লেটই হয়ে যায়, মাছ বাছা, তারপরে হাট গোছানো, হাট থেকে আসবে কাটাকুটি। আর অন্য দিন কী হয় বাড়িতে সব কিছু সবজি টবজি থাকে আর সকাল সকাল কেটে রাখা হয়ে যায়, আর যেদিন হাট থাকে একটুখানি নিয়ে আসলে তারপর হয়।
আর এখানে এই যে আমার রান্না হয়ে গেছে ভাত, আর তার সাথে হচ্ছে বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল, আর এখানে বড়া আলুর টক, কটা মাছ ভাজা রেখে দিয়েছি, আর এখানে হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখছি একটুখানি মেঘ মেঘও করছে, কিন্তু গরমটা খুবই রয়েছে। গরম মানে কম হচ্ছে না, গরম বরঞ্চ আরও বেশি হচ্ছে, কিন্তু তার সাথে মেঘও করে রয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম জামা কাপড়গুলো তুলে রাখি, মেঘ যেহেতু করছে। আবার দেখছি একটু একটু ভিজে রয়েছে, তো সেই জন্য এদিকটা আবার মিলে দিলাম। এটা হচ্ছে তবু টালের ভেতরে থাকবে, জলটা তবু এতে পড়বে না। আর মা আছে নিচে, মা থাকবে তবু তুলে দেবে, কারণ মা এখনও খাচ্ছে। আর এই যে দুপুরে আমি কিভাবে আমার ঘরটাকে ঠান্ডা রাখি এত গরমেও, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এইখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের দরজা, আর দরজাতে কিন্তু পর্দা আছে, পর্দাটা আমি সরিয়ে দিয়েছি। আর একটা এই যে ওড়না ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর খুব একটা নিংড়াইনি, মানে মোটামুটি জলটা যাতে ঝরবে সেরকমভাবে নিগড়ে নিয়েছি। তারপরে আমি দেখো পর্দার মতো করে কিন্তু এখানে ঝুলিয়ে দিলাম। আর এইরকম সেম করে জানালাগুলোতেও দিয়ে দেবো। এই যে এখানে একটা জানালা আছে, ওই জানালার পর্দাটাও সরিয়ে দিলাম। আর এই যে ভেজা গামছাটা নিয়েছি, এটাও কিন্তু এই পর্দার দড়ির মধ্যে দিয়ে দেবো। আর এইরকম করে নয়, বেশ কিন্তু ঘরটা অনেকটাই ঠান্ডা হয়। যা পরিমাণে গরম পড়েছে মানে তার থেকে কিন্তু অনেকটাই স্বস্তি হয়, আর ভালোভাবে ঘুমানোও যায়। আর নইলে কিন্তু আমাদের ওপর ঘরে মাটির ঘর হলেও না, ওপরের ঘরটা খুবই গরম। আর এই যে মাটিতে এইভাবে একটুখানি জলের ছিটা দিয়ে দিই, এইরকম তোমাদের যাদের মাটির ঘর তোমরা এইগুলো কিন্তু ট্রাই করতে পারো, দেখবে অনেকটাই গরম থেকে বাঁচবে, অনেকটাই গরম থেকে স্বস্তি পাবে, আর অনেকটাই ঘরটা কিন্তু নয় ঠান্ডা হয়ে যায়। আর এই দিকের জানালাটায় দিইনি, কারণ হচ্ছে ওইদিকে জানালাটার সঙ্গে খাট আছে, বিছানাটা ভিজে যাবে সেই জন্য। আমি কিন্তু প্রত্যেক দিনই এইভাবে দুপুরে দিয়ে রাখি, রাত্রিরে দিই না, কিন্তু দুপুরের দিকে দিই। রাত্রিরে একটুখানি হাওয়া ঠান্ডা হয়ে যায়, মানে জানালা খোলা থাকে, হাওয়া বাতাস থাকে, রোদের অতটা তাপ থাকে না। তো চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। টাটা।